আমি আপনি যদি স্বীকার করি বা না করি, বুঝতে চাই বা না চাই, আখেরাত নিশ্চিত, হাসরের ময়দান নিশ্চিত। আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে যখন আসবা তো বান্দা তোমাদের দুইটা অবস্থা হবে। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, কিছু মানুষের চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, হাসি মুখ, ইলা রব্বিহা নাযিরা, আর সেই হাস্যোজ্জ্বল চেহারার মানুষগুলো সরাসরি আল্লাহ পাককে দেখতে থাকবে। দুই, ওয়াউজুহুন ইয়াউমাইযিন বাসিরা, কিছু মানুষের চেহারা থাকবে মলিন, মলিন হয়ে যাবে চেহারা। আল্লাহ বলেন তাদুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, এই সাংঘাতিক এই এই শব্দটার অর্থ আল্লাহ বলেন নাফরমান হাসরের ময়দানে মলিন চেহারা হয়ে থাকবে, আর সে বুঝে ফেলবে আন ইউফআলা বিহা ফাকিরা, আজকে এই হাসরের ময়দানে আল্লাহর আযাব তার কোমর ভাঙ্গা দিবে। পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা, কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে সূরায়ে কেয়ামাহ, মানে কেয়ামত। এই সূরার নামই কেয়ামত। এই সূরার ছোট্ট ছোট্ট কতগুলো আয়াত, বিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত প্রায় ষোলোটি আয়াত আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট আয়াতগুলো পড়েছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের ভিতরেই এর তর্জমা আপনাদের কাছে শোনাইতেছি। যে কয়জন নওজোয়ান ছেলে বসছো ভাই, দয়া করে হাতে ধরা মোবাইল নিয়ে ব্যস্ত না থেকে আল্লাহর ওয়াস্তে অল্প একটু সময় আমাদের চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে আল্লাহর কথা আলাদা আলাদা শুনলে ভালো হয়। ডানে বামে তাকাইয়া অথবা নিজের বন্ধুদের দিকে বারবার তাকাইয়া আল্লাহর কথা শুনলে কলিজা লাগে না, দিল বদলায় না। সাথের বন্ধু হাসি দিয়া উড়ায় দেয়, বদলাইতে দেয় না। এটা বড় একটা মারাত্মক জিনিস। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ আলা দীনে খলিল। নবীজি বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর মতো অনুসরণ করে, বন্ধুর মত পথে চলে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছে বন্ধু নির্বাচনে সতর্ক থেকো, সে তোমাকে আল্লাহর কথা মনে করায় না আল্লাহ ভুলায়, সে তোমাকে আখেরাতের কথা মনে করায় না আখেরাত ভুলায় দেয়।
কোরআনুল কারীমের মধ্যে আছে, জান্নাতি বান্দারা পরস্পর গল্প করবে জান্নাতি। তো গল্পের মধ্যে জান্নাতীরা দুনিয়ার গল্প শোনাবে, দুনিয়াতে কে কেমনে ন্যাক আমল করছে, কে কিভাবে আল্লাহর বন্দিগি করছে, বিভিন্ন রকমের পারিপার্শ্বিক গুনার পরিবেশ থেকে কে কিভাবে নিজেকে বাঁচাইছে, এগুলো শোনাবে একজন আরেকজন জান্নাতের মধ্যে। তো এখানে আছে যে এক জান্নাতি তার অন্যান্য জান্নাতীদেরকে বলবে, আমার একটা বন্ধু ছিল পরিচিত দুনিয়াতে, সে সারাক্ষণ আমাকে আখেরাত ভুলাইতে চায়। সে বলতো আখেরাত হবে না, পরকালের মাঠ, বিচারের ময়দান, হাসর, এগুলো হবে না। সে আমারে এটাই বলতো, মাটির সাথে আমরা মিশে যাব, হাড্ডি অস্থি মজ্জা সব কিছু মাটির সাথে মিশে যাবে, কোথায় পাবে কি, এগুলো হবে না। কিন্তু আমি খুব মজবুতির সাথে আমার সেই বন্ধুর খপ্পরে না পড়ে আমি আল্লাহর ইবাদত এবং আখেরাতের বিশ্বাস ধরে রাখছি। আজকে বিনিময়ে আমি জান্নাতি হয়েছি। তো কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা তখন এই জান্নাতিকে বলবে, হাল আনতুম মুত্তালিউন, তুমি তোমার ওই বন্ধুকে দেখবা এখন জাহান্নামে তার পরিণতি কি? তো সে বলবে হ্যাঁ দেখব। তো আল্লাহ তাআলা জাহান্নামে, এই জান্নাত থেকেই সে জাহান্নামের দৃশ্য দেখবে আর দেখবে ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, সে দেখবে যে তার ওই বন্ধুটা জাহান্নামের মাঝ বরাবর জ্বলন্ত আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে। হ্যাঁ, তখন সে চিৎকার দিয়ে বলবে, হায় আল্লাহর কসম বন্ধু, তুমি তো আমারেও